পোপের নতুন নাম দেওয়া হয়েছে চতুর্দশ লিও। তার প্রকৃত নাম রবার্ট ফ্রান্সিস প্রিভোস্ট। তিনি মার্কিন হিসেবে প্রথম ব্যক্তি যিনি পোপের দায়িত্ব পালন করবেন। ৬৯ বছরের নতুন পোপের নাম বলার আগেই ভ্যাটিকান সিটির সেন্ট পিটার্স ব্যাসিলিকার সামনের জনগণের ভিড় থেকে নতুন পোপের দীর্ঘজীবন কামনা করা হয়। বলা হয়েছে, পোপ হন দীর্ঘজীবী। রবার্ট ফ্রান্সিস এর আগে ২৬৮ জন পোপ হিসেবে দায়িত্ব পালন করেছেন। নতুন পোপ এর নাম্বার ২৬৯। নতুন পোপকে ল্যাতিন আমেরিকার হিসেবেই চেনা হয়, কারণ পেরুর মিশনারি বা ধর্মীয় শিক্ষক হিসেবে তিনি সেখানে অনেক বছর কাটিয়েছেন। যুক্তরাষ্ট্রের শিকাগোতে ১৯৫৫ সালে নতুন পোপ জন্মগ্রহণ করেছিলেন। তার পিতামাতার পরিচয়, তারা ছিল স্প্যানিশ এবং ফ্রাঙ্কো ইটালিয়ান। লিও শুরুতে গির্জার একজন সহযোগী হিসেবে কাজ করতেন এবং তিনি
যমুনা ইলেকট্রনিক্স ঈদে ডাবল খুশি অফার সিজন 3। যে কোনো পণ্য কিনলেই পাচ্ছেন নিশ্চিত ঈদ উপহার।
ধর্মগুরু হিসেবে দায়িত্ব পান ১৯৮২ সালে। এর ৩ বছর পরই তিনি পেরুতে যান। যুক্তরাষ্ট্রে তিনি প্রায়ই ফিরে যেতেন ধর্মীয় কাজে তার নিজের শহরে। চতুর্দশ লিওর পেরুর নাগরিকত্ব রয়েছে এবং তিনি সেখানে প্রান্তিক বা সুবিধা বঞ্চিত জনগোষ্ঠীর সঙ্গে ধর্মীয় এলাকার ধর্মগুরু বা পেরুতে একটি স্থানীয় ধর্মীয় এলাকার ধর্মগুরু এবং একটি ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক হিসেবে তিনি ১০ বছর সময় কাটিয়েছেন। পোপ হিসেবে দায়িত্ব নেওয়ার পর প্রথম খবর হিসেবে তিনি যা দিয়েছেন তা তার পূর্বসূরির স্মরণ। প্রয়াত Pope Francis সম্পর্কে তিনি বলেছেন, এখনও কানে শোনেন যে পোপ ফ্রান্সিসের দুর্বল অথচ সাহসী কণ্ঠস্বর, যেখানে তিনি আশীর্বাদ দিচ্ছেন। ২০১৪ সালে ফ্রান্সিস নতুন পোপকে পেরুর শিকলাওর বিশপ বা ধর্মগুরুর দায়িত্ব দিয়েছিলেন। ল্যাতিন আমেরিকার বিশপদের মন্ত্রণালয়ের মধ্যে যোগাযোগ স্থাপনের গুরুত্বপূর্ণ দায়িত্বটি তিনি তখন পালন করেছেন। ২০২৩ সালে তিনি আর্চ বিশপ বা প্রধান ধর্মগুরু হন এবং এর কয়েক মাসের মধ্যে ফ্রান্সিস তাকে কার্ডিনাল করেন। কার্ডিনালরা রোমান ক্যাথলিক চার্চের শীর্ষস্থানীয় কাজে নিযুক্ত থাকেন এবং পোপ নির্বাচনে ভূমিকা রাখেন। প্রথম পোপ হিসেবে লিও নামটি যিনি ব্যবহার করেছিলেন তার পোপ হিসেবে দায়িত্ব শেষ হয়েছে ৪৬১ সালে। আর লিও নাম নিয়ে শেষ যিনি পোপ হয়েছেন তার দায়িত্ব পালনের সময় ছিল ১৮৬৮ থেকে ১৯০৩ সাল। শেষ পোপ লিও শ্রমিকদের অধিকার নিয়ে প্রভাবশালী লেখনী লিখেছিলেন। নতুন পোপ হিসেবে তাই এই নাম ব্যবহার করায় নতুন পোপকেও লিও নাম ব্যবহারকারী আগের পোপের সমাজের ন্যায় বিচারের বিষয়টি যুক্ত করেছে। বর্তমান ট্রাম্প প্রশাসনেরও একজন সমালোচক নতুন পোপ চতুর্দশ লিও। ২১ এপ্রিল Pope Francis মারা যাওয়ার পর নতুন পোপ হিসেবে লিওকে নির্বাচন করা হলো। ডেস্ক রিপোর্ট, Jaijaidin.